এই দিনটিতে আপনি কেমন আছেন? আর যদি আমার কথা জিজ্ঞেস করেন, আমি বলবো আলহামদুলিল্লাহ। আমি যে কথাগুলো বলি ইউটিউবের মাধ্যমে, যে সমস্যাগুলো যাকে বলা হয় প্রকাশ করার চেষ্টা করি, সেগুলো মূলত জাতীয় সমস্যা। আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই। আওয়ামী লীগ জমানাতে আমি ভালো ছিলাম, আমি এখনও ভালো আছি, যেভাবে আমি ভালো ছিলাম আমার শৈশব থেকে এ পর্যন্ত। তো সেই দিক থেকে এই 36শে জুলাই বা 5ই আগস্ট, এটা 2024 সন কিংবা 2025 সন, আমার ব্যক্তিগত জীবনে এটার ওরকম কোনো যাকে বলা হয় গুরুত্ব নেই। কিন্তু জাতীয় জীবনে এবং একজন রাষ্ট্রীয় নাগরিক হিসেবে আমার কাছে এর গুরুত্ব অপরিসীম। এমনকি আমার একটি দেহের যাকে বলা হয় অঙ্গ প্রত্যঙ্গের চাইতে গুরুত্বপূর্ণ বেশি। আগে আবার বলে নেই, যেন ভুল বোঝাবুঝি না হয়, যে আমার ব্যক্তিগত স্বার্থ যদি ধরেন, সে স্বার্থ সিদ্ধির ক্ষেত্রে 2024 সনের আগস্ট যেভাবে আমার স্বার্থের বিষয় ছিল না, কিংবা Sheikh Hasina র পুরো জমানাটাতে আমার যখন স্বার্থের কোনো সংঘাত ছিল না, আমার সঙ্গে যাদের যে বিরোধ, এটা নৈতিক, বিশ্বাসগত, বাস্তব এবং যাকে বলা হয় জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট। কিন্তু ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে বিএনপি, আওয়ামী লীগ, জামাত কিংবা অন্য যে সকল ছোট বড় রাজনৈতিক দল রয়েছে তারা সহ যারা আমার হেটার গ্রুপ, আমাকে পছন্দ করেন না, তাদের কারোর সঙ্গে আমার ব্যক্তিগত শত্রুতা নেই। এমনকি আমার কাছে মনে হচ্ছে যে আমার যারা হেটার গ্রুপ, তাদের কাউকে আমি চিনি না, এবং তারাও কেউ আমার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত বা আমাকে জানেন এরকম লোক আমি দেখিনি। মানে যারা বিভিন্ন সময় ঘৃণা করেন বা যে সকল কথাবার্তা বলেন, যদি আমি আমার জীবনের একটা দিক হলো যে যাদের সঙ্গে আমার খুব পরিচয় হয়েছে, অন্তত এক ঘন্টা আমরা পাশাপাশি বসে কথা বলার চেষ্টা করেছি বা বলতে সুযোগ পেয়েছি, তারা কেউই আজ পর্যন্ত আমার বিরুদ্ধে একটা টু শব্দ কখনো করেননি, একেবারে শৈশব থেকে এ পর্যন্ত। বরং ইতিবাচক দুনিয়া আমার বিরুদ্ধে বললেও আমার যারা পরিচিত জন তারা কখনো আমাকে ছেড়ে যাননি। তো সেই দিক থেকে মানে বর্তমান সময়টি অতীতের মতোই আমার কাছে উপভোগ্য ব্যক্তিগতভাবে। কিন্তু জাতির যে স্বার্থ, মানুষের যে হাহাকার, মানুষের যে বেদনা, কিংবা আমার যে জ্ঞান এবং গরিমা দ্বারা আমি যে সমস্যাগুলো বুঝতে পারছি, সেই সমস্যাগুলোর কারণে অনেক কথা বলতে হয় এবং অনেক কথা বলে যাচ্ছি, এবং আগামীতে যদি আল্লাহ রাব্বুল আলামিন বেঁচিয়ে রাখেন তাহলে সেই কথাগুলো বলবো। এটা কারোর প্রতি ব্যক্তিগত আবেগ নয়, অনুরাগ নয়। এখন দেখা যাচ্ছে যে বর্তমান ইউনূস সরকারের সমালোচনা করছি, সবাই মনে করছে হয়তো Sheikh Hasina কে একটা সুযোগ দেওয়ার চেষ্টা করছি। আবার অনেকে হয়তো মনে করছেন যে বিএনপির মনোনয়ন বাগানোর জন্যে, মানে মূল ব্যাপারটা হলো রাজনৈতিক পদ পদবি, মন্ত্রী হওয়া, এমপি হওয়া, মনোনয়ন বাগানো, এটা মানুষের একটা স্বপ্ন থাকে, কল্পনা থাকে। তো যে মানুষটি এই কাজটি করেনি, যে মানুষটি এই কাজটি করেনি আর যে মানুষটি এই বিষয়গুলো পায়নি, কিন্তু তার পাওয়ার খুব আকাঙ্ক্ষা, একবার মন্ত্রী হতে ইচ্ছা করে, তারপর শেষে রাষ্ট্রপতি হতে ইচ্ছা করে। তো এই জিনিসগুলো যাদের মধ্যে খুব প্রবল, তারা মনে করে যে আমরা যারা কথা বলি আমাদেরকে তাদের পর্যায়ে নামিয়ে এনে তারা চিন্তা করে যে এও বোধহয় এরকম তার লোভ লালসা রয়েছে। যার জন্য এই বিষয়গুলো আমি কখনই আমার কগনিজেন্সে আনিনি। আমি নিজে যেটা নিজেকে স্থির রাখার চেষ্টা করেছি, আমি একজন বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপটে একজন মধ্যবিত্ত প্রকৃতির বা উচ্চ মধ্যবিত্ত প্রকৃতির ব্যবসায়ী, মধ্যম প্রকৃতির বুদ্ধিমত্তার অধিকারী, জ্ঞান গরিমার অধিকারী। আমার জ্ঞান গরিমা, বুদ্ধিমত্তা বা যা কিছু রয়েছে, যেটাকে আপনি সফটওয়্যার বলতে পারেন, তো সেই সফটওয়্যার আসলে ঠিক এক্সট্রিম পর্যায়ের ওরকম উৎকর্ষতার পর্যায়ে নেই, বার্ট্রান্ড রাসেলের পর্যায়ে নেই, কিংবা ধরুন সেই রবীন্দ্রনাথের পর্যায়ে নেই। কিন্তু একেবারে সমাজে আপনি ফেলে দিবেন, নির্বোধ বোকা হিসেবে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, ওই পর্যায়ে নেই। একটা মাঝামাঝি জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রেখেছেন। ফলে আমি একের বোকাদের সাথে মিলে যেতে পারি, আবার জ্ঞানীদের সঙ্গে আমার মেলার সুযোগ হয়েছে এই জমানাতে। আমার কাছে মনে হয়নি যে খুব বেশি জ্ঞানী হওয়ার দরকার রয়েছে। আমাদের দেশে যারা সকল খুব বেশি পণ্ডিত ছিলেন, প্রফেসর আহমেদ শরীফ খুব বড় পণ্ডিত ছিলেন, দেওয়ান মোহাম্মদ আজরফ, আসগর ইবনে শাইখ, প্রিন্সিপাল আবুল কাশেম, অধ্যাপক শাহেদ আলী, এরকম যারা ছিলেন বাংলাদেশের নামকরা বুদ্ধিজীবী, জ্ঞানী, দার্শনিক, সাংবাদিক, মোরালেস সেই 1980 সন থেকে আজ অবধি তাদের প্রায় সবার সঙ্গেই ঘনিষ্ঠভাবে মেশার সুযোগ হয়েছে। আমার কাছে মনে হয়েছে না, এখানে মধ্যপন্থা অবলম্বন করাটাই বুদ্ধিমানের কাজ। ব্যবসায়ী হওয়ার চেষ্টা করেছি, মাশাআল্লাহ, ধরেন 91-92 সনেই ব্যবসা করে কোটিপতি হয়ে গেছে। 91-92 সন মানে আজ থেকে আপনি কত বছর আগে হলো চিন্তা করুন। তো সেই সময়টিতে নিজে ব্যবসা করে 91-92 সনে সফলতার একেবারে স্বর্ণশিখরে পৌঁছে গেছে। এবং তখন যদি সেই ব্যবসাটা আমি শুধুমাত্র ব্যবসার দিকে মনোযোগ করতাম, এর কারণ হলো টাকা is a so celebrity, মানে টাকা হলে আসলে কারো মাথা ঠিক থাকে না। 2 নম্বর হলো যে টাকা যাদের আছে তারা, সে আপনি আমলা হন, কামলা হন, শিক্ষিত হন, ভাইস চ্যান্সেলর হন, কাউকে টাকাওয়ালারা পাত্তা দেন, ওদের একটা আলাদা অহংবোধ রয়েছে। আর টাকা উপার্জন, জ্ঞান উপার্জনের পরেই টাকা উপার্জন কঠিন, খুবই কঠিন একটা বিষয়। ফলে টাকা উপার্জনে যারা সফল হয় তারা আর কোথাও যেতে চায় না, তারা শুধুমাত্র টাকা উপার্জন করতে চায় আর বাকি সবাইকে কিনতে চায়।
তাদেরকে দেখা যাচ্ছে যে একজন আমলা, একজন রাজনীতিবিদ, একজন মন্ত্রী, তাদেরকে টাকা দিয়ে কেনা যায়, তাদেরকে কেনা যায়। তা কেনা যায় না, ৮০ সন থেকে এই পর্যন্ত হাতে গোনা দুই একজনকে দেখা গেছে, তাও না, মানে যাদেরকে আপনি মনে করেন যে এই লোকগুলোকে কেনা যায় না, কিন্তু আমি জানি তাদের অনেকেই কেনা যায় এবং তারা একাধিকবার বিক্রি হয়েছে, আপনারা জানেন না, এই যা অবস্থা আর কি। তো সেই টাকায় যারা খুব এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গেছেন, তো তাদের জীবন তছনছ হয়ে গেছে। এবং সেই টাকাওয়ালাদেরকে সেই আমি যখন আমার পেশাগত জীবন শুরু হলো ৮৬ সনে সংবাদপত্রের মাধ্যমে, তখন থেকে বাংলাদেশের শীর্ষ টাকাওয়ালাদেরকে দেখেছি। আবার যেহেতু সেই ৯১-৯২ সনে আমি টাকাওয়ালা হয়ে গেছি, তখন আরও কাছাকাছি পারিবারিকভাবে এদের জীবন যৌবন সব কিছু দেখার আমার সুযোগ হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে না, এখানে মধ্যপন্থা অবলম্বন করাটাই বেটার। এবং ফলে কি হলো, এই ৯১ থেকে এ পর্যন্ত আমার যে বার্ষিক গ্রোথ 1% হলো বার্ষিক গ্রোথ হয়েছে, কখনো আমাকে লসের মুখোমুখি হতে হয়নি। এটা মধ্যম পন্থা অবলম্বন করছি। রাজনীতিতে যখন আমি ঢুকলাম, সেখানে আমি কাছাকাছি যখন পেশা জীবনে এরশাদ সাহেবকে দেখেছি অ্যাজ এ রাষ্ট্রপতি হিসেবে, তার মন্ত্রী পরিষদ দেখেছি, ৯১ সনে বেগম জিয়া এলেন, তাদের সবাইকে দেখেছি কাছের থেকে। তো এখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা মন্ত্রী, এমপি, ওনাদেরকে আমি খুব ঘনিষ্ঠভাবে প্রফেশনালি ১৯৮৬ সন থেকে দেখে আসছি। It is almost 40 years. আর আমার পরিবারে যারা আত্মীয় স্বজন ছিলেন তাদের তো শৈশব থেকে আমি দেখেছি, যারা মন্ত্রী ছিলেন, আইজি ছিলেন, জেনারেল ছিলেন, এমপি ছিলেন। তো আমার কাছে আসলে এই এখনকার যদি প্রেক্ষাপট আমি চিন্তা করি যে আমি যাদেরকে ১৯৭৩ সনে দেখেছি মন্ত্রী, আইজি, এমপি, আবার যাদেরকে ৮৬ সনে দেখেছি, যাদেরকে ৯১-তে দেখেছি, আর যাদেরকে ২০২৪ সনে দেখেছি মন্ত্রী, এমপি, যাকে বলা হয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বিশ্বাস করেন আল্লাহর হস্তে বলছি, তারা কেউ বলতে পারবেন না যে আমি গোলাম মাওলা রনির চাইতে এখন ভালো আছি। কেউ ভালো নেই। এবং এখন যারা আছে, এই জাস্ট ২-৩ মাস পরে দেখবেন যে তারাও জাস্ট ইয়ানফসি ইয়ানফসি করবে এবং কেউ বলবে না যে গোলাম মাওলা রনির চেয়ে ভালো আছে। এখানে আমি রাজনীতিতে একটা মধ্যম পন্থা অবলম্বন করেছি যে সবসময় পদ পদবীর পেছনে ছুটতে হয় না, আমি আমার আপন মনে কাজ করে গেলে পদ পদবী আমার পেছনে ছুটবে, আর যদি না ছুটে এটা আমার জন্য ভালো নয়। তো এর ফলে কি হলো যে আমার ব্যক্তিগত চাহিদা, দেশ বিদ্বেষ, ক্ষোভ কখনো কাউকে কেন্দ্র করে হয়নি। আমি Sheikh Hasina, খালেদা জিয়া, তারেক জিয়া, তারপরে শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস, এখন যারা আছেন তাদের কাউকে ওভাবে অন্য সব দলবাজ যারা লোকজন আছেন তাদের মতো ভালোবাসতে পারিনি, আর অন্য যারা নিষ্ঠুর মনের অধিকারী তাদের মতো ঘৃণা করতে পারিনি। আমার উভয়ের জন্য তাদের সমালোচনা করে আবার মায়া হয়। তো সেই দিক থেকে যেটা মনে হচ্ছে যে ২০২৪ সনে আমার যে আবেগ অনুভূতি ছিল জাতির জন্য, এটা ছিল এটা অসম্ভব যে যে কোনো মূল্যে Sheikh Hasina যাক, যে কোনো মূল্যে Sheikh Hasina যাক, এবং Sheikh Hasina চলে গেছে। ফলে Sheikh Hasina চলে যাওয়ার সেই দিনটি আমার মনে পড়ে যে ২০২৪ সনের ৫ই আগস্ট, যখন আমি জানলাম, আমি আগেই জেনে গেছিলাম তিনি যাচ্ছেন, তিনি যাচ্ছেন, সেটা ধরুন আনুমানিক দুপুর 12:30টার দিকে আমি জেনে যাই, কিন্তু ফাইনালি তিনি যান 2:15টার দিকে। তো 2:15টার দিকে সকল ঢাকা শহর আনন্দে উদ্বেলিত, এবং তখন আমার যে ইমেজ, মানে আমি রাজপথে যদি শাহবাগে যেতাম, গণভবনে যেতাম, পার্লামেন্টে যেতাম 2টোর সময় 3টার সময়, আমি যদি ক্যান্টনমেন্টে যেতাম, আমি যদি বঙ্গভবনে যেতাম, তাহলে এই এখন যারা আসছেন বিশ্বাস করেন তাদের মধ্যে কেউ নাই, no one who can supersede, who can talk more than me. মানে আমার উপর আধিপত্য বিস্তার করে কথা বলবেন এখন এই সরকারের একজন সিঙ্গেল লোক নেই। এবং ওই সময়টিতে 2024 সনে আমার অবস্থা আরও ভালো ছিল এখনকার সাথে, আর এদের অবস্থা এখনের সাথে 100 গুণ খারাপ ছিল। ফলে ওখানে সেনাপ্রধান বলেন, যা কিছু বলেন, ওখানে আমি বললে, আমি কথা বলা <laughs> শুরু করলে সবাই বলতেন যে ঠিক আছে রনি সাহেব বা রনি ভাই আপনিই বলেন। এবং এই সরকারের মধ্যে যারা আছেন আমাকে তুমি করে বলার লোক একজনও নেই। তো আমি কি করলাম, সেই 2টো থেকে ধরুন রাতে 10টা পর্যন্ত অফিসে রইলাম, আমার সেই আবেগ উচ্ছ্বাসকে দমন করে এবং আমার লোভ লালসা কামনা বাসনা একদম মানে কোনো খ্যাতির জন্য প্রাপ্তির জন্য ছুটেনি। ফলে আমার যে অফিস, সে অফিসে আমি সেই সকাল 12টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমি একা একা থেকেছি। অথচ আমি যদি বের হতাম, যারা কিছু চেয়েছে তাদের সবাইকে বের হতে হয়েছে। এবং আপনি যদি যা চান তার জন্য বের না হন, বিএনপির মনোনয়ন চাইতে হলে তারেক রহমান সাহেবের দাবিদারি করতেই হবে, আওয়ামী লীগের মনোনয়ন চাইলে Sheikh Hasina শেখ পরিবারের দাবিদারি করতে হবে। এটা সবাই বুঝে, আমি কেন বুঝি না বলেন তো? ওখানে 5 তারিখে পদ পদবি পেতে হলে সেখানে উপস্থিত থাকতে হবে, সেনাপ্রধানকে একটা টেলিফোন করতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা কথা বলতে হবে, আর ছাত্রদেরকে বলতে হতো না, আমি ওখানে গেলেই অটোমেটিক সেটা স্বয়ংক্রিয়ভাবে কাজ হতো। তো সেই জিনিসগুলোকে দমন করে একা একা আমি রাত্রি 10টার সময় বের হলাম, যে লোকজন যেন আমাকে না চিনে, আমাকে যেন হৈহুল্লো না করে, আমাকে যেন কোনো প্রাপ্তির আকাঙ্ক্ষা পেয়ে না বসে। এবং তারপরেও আমি 10টার সময় বের হতে হতে গিয়ে আমার বাসায় পৌঁছতে পৌঁছতে রাত্রি 1টা বেজে গেল। এই সবাই যার সঙ্গে দেখা হচ্ছে ছবি তুলছে, আমি হেঁটে হেঁটে সেই আমার পল্টনের অফিস থেকে ধানমন্ডির বাড়িতে গেলাম। ফলে কি হলো, ওই দিন I was the happiest man in the world. কিন্তু 8 তারিখে যখন সরকার গঠন হলো, সেদিন থেকে আমার মোহভঙ্গ হতে শুরু করলো। আমার কাছে মনে হলো যে আমার যে রাজনৈতিক যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সঙ্গে এই যা কিছু হচ্ছে এটা আমি মিলছে না। ফলে আমি 8 তারিখ থেকে কিন্তু সরকারের কর্মকাণ্ড, এই সরকার গঠন সব কিছু নিয়ে আমার ভিন্ন মত আমি প্রকাশ করা শুরু করলাম। 2 মাস 3 মাস মোটামুটি এইভাবে চললো। এরপর আরও অনেকেই যুক্ত হলেন, পিনাকি যুক্ত হলেন, তারপর শেষে বাংলাদেশের জিল্লুর রহমান যুক্ত হলেন, তারপরে মাসুদ কামাল যুক্ত হলেন। আপনি গিয়ে দেখেন এদের সবার বক্তব্য মানে আগস্ট 2024, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। এবং আমার কাছে মনে হচ্ছে যে সম্ভবত 2025-এর জানুয়ারির আগে তারা নেতিবাচক কথা বলেননি। একমাত্র পিনাকি সেই 2024-এ অক্টোবর নভেম্বর থেকে তিনি বলা শুরু করেছেন।
এর আগ পর্যন্ত পিনাকি মোটামুটি একটা নিউট্রাল রাখার চেষ্টা থেকেছেন আর কি। কিন্তু আমি যে কথাগুলো বলেছি আমার জন্য পুরো সমাজ তখন ভয়াবহ হয়ে উঠলো। সবাই বললো যে এরা সব জায়গায় মব করছে, আপনাকে নিয়ে মব করতে পারে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমার ওই আতঙ্ক এখনও যেভাবে তাড়া করে না, আগেও সেভাবে তাড়া করেনি। কিন্তু গত 11 বছরে যে জিনিসটি, সরি, গত 11 মাসে যে জিনিসটি আমি দেখছি সেটি হলো 2024 সনের 8ই আগস্ট যখন সরকার শপথ নিলেন, তখন থেকে আমি যে আতঙ্ক অনুভব করছিলাম, যে ভুল এবং ভ্রান্তি, আমি প্রাণান্ত চেয়েছিলাম যে আমার কথাবার্তাগুলো ভুল প্রমাণিত হোক, Dr Yunus সফল হন। এই উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা আমার সমস্ত রাজনৈতিক ক্যালকুলেশন বাদ দিয়ে তারা সফল হননি, আকাঙ্ক্ষা ছিল, কিন্তু বাস্তবে হলো কি সেটা হয়নি। ফলে আমি যেভাবে এটাকে শুভ 36শে জুলাই বলছি, একভাবে সবাই কিন্তু 36শে জুলাই বলতে পারছেন না, কেউ কেউ বলছেন। আমি যেভাবে স্মরণ করতে পারছি 2024 সনের 5ই আগস্টে সেই গৌরব উজ্জ্বল আনন্দময় দিনটি, আজকের এই দিনে 99% লোক যারা এটাকে স্মরণ করতে চান তারা সে আগের মতো স্মরণ করতে চাচ্ছেন না। আর যারা এই দিবসটি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আওয়ামী লীগ জাতীয় পার্টির যারা লোকজন, প্রায় আওয়ামী লীগের 35%, অন্যান্য সব মিলে ধরেন অলমোস্ট অ্যাটলিস্ট তো 50% লোক সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো তারা তো এই দিনে দাঁত বের করে কিলবিলিয়ে হাসছেন যে আমাদেরকে তাড়িয়েছিলে, এখন দেখো মজা, রক্ত লাল করেছিলে নিজেদের প্রোফাইল পিকচার, এখন তোমাদের পাছা লাল হয়ে গেছে অনেকের, এখন বোঝো ঠেলাটা কেমন। তো এই যে তারা যে হাসাহাসি করছে, এগুলো আমাদের ভালো লাগছে না। আমরা যারা একটা মিডল পন্থা আছে তারা হাসাহাসি করছে, বা এখন যারা ক্ষমতা আছেন তারা 1/11-এর ভয় দেখছেন, তারা ফাঁসির ভয় দেখছেন, তারা জুলাই আগস্ট সনদ করার জন্য পাগল হয়ে গেছেন যে এটা না হলে তাদের আর কোনো রক্ষা নেই ইত্যাদি ইত্যাদি। এই জিনিসগুলো যদি কালেকটিভ ওয়েতে সম্মিলিতভাবে জাতির স্বার্থ বিবেচনা করি, তাতে মনে হচ্ছে যে বিশাল একটা স্বপ্নভঙ্গ হয়েছে, বিশাল একটা হতাশার গহ্বর তৈরি হয়েছে, বিশাল একটা ক্ষোভের আগ্নেয়গিরি তৈরি হয়েছে। 15 বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ, কষ্ট, বেদনা Sheikh Hasina র বিরুদ্ধে ছিল, তা বলতে গেলে একেবারে রুটওভার হয়ে, রুটওভার যারা অঙ্ক বুঝেন তারা তো জানেন যে এটা বহুগুণ হয়ে যায়। তো যেমন 3 √3 9 হয়ে যায়, 9 √9 9 নং 81 হয়ে যায়। তো ফলে আমরা যে স্কেলগুলো ছিল Sheikh Hasina র জমানাতে, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি, রাহাজানি, মারামারি, কাটাকাটি, তারপরে দলবাজি, পরিবারতন্ত্র, এইগুলো এই 11 মাসে যা কিছু হয়েছে, মানে আগের সঙ্গে ওইভাবে তুলনা করলে হবে না, because মানুষের এক্সপেকটেশন ছিল অনেক বেশি, আর হতাশাগ্রস্ত মন, তারা সঠিকভাবে চিন্তা করতে পারে না। ফলে কি হচ্ছে, এখন এদের একটা কুকর্মকে 100 গুণ বড় করে সাধারণ মানুষ দেখছে। ফলে আওয়ামী লীগের জমানার সব কুকর্ম ধামাচাপা পড়ে গেছে, আর বর্তমান জমানার সকল কুকর্ম এগুলো সবই রুট ওভার হয়ে গেছে। মানে একটা হলে একটা দিয়ে গুণ, 10টা হলে 10টা দিয়ে গুণ হচ্ছে, 100টা হলে 100 দিয়ে গুণ হচ্ছে। তো 100 ইন্টু 100 কত হয়ে যাচ্ছে আপনি চিন্তা করেন। 1000টি হলে 1000 ইন্টু 1000, ছড়িয়ে পড়ছে চারিদিকে দুর্গন্ধ। আর সেই দুর্গন্ধের মধ্যে যত অবলীলায় আমাদের মধ্যে কেউ কেউ হয়তো শুভ 36শে জুলাই 2025 বা আহলান সাহলান ওয়া 5ই আগস্ট, হে 5ই আগস্ট স্বাগতম স্বাগতম, এই কথা আমরা যেভাবে বলতে পারছি আম জনতা কিন্তু এভাবে বলতে পারছে না। যারা এখন কুশীলব আছেন তারা এই বিষয়গুলো যদি বুঝতে পারেন, অনুধাবন করতে পারেন, মূল্যায়ন করতে পারেন, তাহলেই তাদের কল্যাণ আমাদের কল্যাণ। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।